আজকের আলোচনায় প্রথমে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা শুরু করছি, এর আগের অনেক বিষয়তে এটা আলোচনা হয়েছে যে আইন অমান্য আন্দোলন, গান্ধীজির নেতৃত্বে যে উনিশশো ত্রিশ সালে যে আইন অমান্য আন্দোলন বা সেই সময় ইংরেজদের যে আইনগুলো অমান্য করেছিলেন, তার একটা পার্ট শ্রমিক শ্রেণীর আন্দোলন। যে আইন অমান্য আন্দোলনকালে শ্রমিকদের ভূমিকা কতখানি ছিল সেই অংশ নিয়ে আজকে আলোচনা। এখানে দেখো ভূমিকাতে লেখা আছে, দেখো উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীর নেতৃত্বে লবণ আইন ভঙ্গের মাধ্যমে আইন অমান্য আন্দোলন শুরু হলে, অর্থাৎ ডান্ডিতে গিয়ে যে সমুদ্রের জল তুলে লবণ তৈরি করে যে ইংরেজদের আইন অমান্য করেছিলেন, এই আন্দোলনের মানে আইন অমান্য যে শুরু হয়েছিল, শ্রমিক শ্রেণী এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। ভারতের বিভিন্ন অঞ্চলের শ্রমিক শ্রেণী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। এরপরে যে বিষয়টা লিখতে হবে, শ্রমিক শ্রেণীর যোগদানের কারণ, শ্রমিক শ্রেণীরা কেন এই আইন অমান্য আন্দোলনে গান্ধীজি পরিচালিত যে আন্দোলন তারা অংশগ্রহণ করেছিল কেন। এখন একে যেটা লেখা আছে দেখো, বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দাজনিত কারণ, যার জন্য দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে শ্রমিক শ্রেণী আর্থিক সংকটের সম্মুখীন হয়। তোমরা জানো উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ এই সময়ের মধ্যে বিশ্বব্যাপী একটা অর্থনৈতিক মহামন্দা তৈরি হয়েছিল। এই মহামন্দাজনিত কারণে কিন্তু শ্রমিক শ্রেণীর মধ্যে একটা প্রভাব পড়ে, তারা কিন্তু একটা চরম অর্থ সংকটের সম্মুখীন হয়েছিল। তার এই সমস্যার সমাধান একটা ছিল। দ্বিতীয় হচ্ছে মহামন্দা জনিত কারণে কলকারখানা বন্ধ হয়ে যায় এবং ফলে শ্রমিক ছাঁটাই শুরু হয়। মহামন্দাজনিত কারণে যে কারখানা বন্ধ হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু এখানে শ্রমিক শ্রেণীদেরও ছাঁটাই করা শুরু হচ্ছিল। এরপরে যেটা কারণটা আছে, মহামন্দাজনিত অর্থনৈতিক সংকটের কারণে শ্রমিকদের মজুরি হ্রাস পায়। যেহেতু কারখানা অনেক ক্ষেত্রে বন্ধ করে দিতে হয়েছিল, কারণ সেইভাবে বাণিজ্য হয়নি, যার জন্য শ্রমিকদের মাইনেও কমিয়ে দেওয়া হয়। কিন্তু এই সমস্ত কারণে শ্রমিকরা যে একটা প্রবল একটা সমস্যার সম্মুখীন হন, তাদের জীবন জীবিকার ক্ষেত্রে ব্যাপক একটা প্রভাব পড়ে, যার জন্য বাংলা, মহারাষ্ট্র, গুজরাটের শ্রমিকরা এই সময় এই আন্দোলনে কিন্তু ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল। তাহলে এই কারণগুলো তোমরা লিখতে পারবে। পরের যে পার্টটা আছে দেখো, পরের পার্টে আছে যে শ্রমিকদের যে অংশগ্রহণ, সেই বিষয়গুলো এখানে লেখা আছে, আমি এক এক করে দেখাচ্ছি। দেখো, ভারতের বিভিন্ন অঞ্চলে কৃষক আন্দোলন। এখানে বাংলার যে শ্রমিকরা, এই আইন অমান্য আন্দোলনের কালে বাংলার বিভিন্ন স্থানে শ্রমিক আন্দোলন শুরু হয়। কলকাতা ও তার সংলগ্ন অঞ্চলে পরিবহন, পাটশিল্প, রেল, ট্রাম প্রভৃতিতে ধর্মঘট শুরু করে। এছাড়া রানীগঞ্জের কয়লাখনি অঞ্চলে ও কুলটির লৌহ ইস্পাত কারখানায় ধর্মঘট শুরু হয় এবং এছাড়া হাওড়া স্টেশনের কুলিরা কাজ বন্ধ করে দেয়। অশান্তির কারণে, অশান্তির আশঙ্কার কারণে হাওড়া স্টেশন কিন্তু হাওড়া স্টেশনে সে সময় সৈন্য মোতায়েন করা হয়, যাতে কুলিরা যাতে কোনো বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে না পারে, সেই জন্যে ইংরেজেরা কিন্তু এখানে কিন্তু সৈন্য মোতায়েন করেছিল। মহারাষ্ট্রে যে যেটা আছে, মহারাষ্ট্রের সে সময় সেখানে যে শ্রমিকরা যেভাবে আন্দোলন করেছিল, দেখো লেখা আছে মহারাষ্ট্রের শ্রমিক ধর্মঘট উনিশশো তিরিশ সাতই মে গান্ধীজির গ্রেপ্তারের খবর শুনে মহারাষ্ট্রের সোলাপুরে শ্রমিকরা ধর্মঘট ও মিছিল করে। এবং পুলিশ পুলিশ শ্রমিকদের ওপর গুলি চালালে ফলে ক্ষিপ্ত শ্রমিকরা রেল স্টেশনে, থানা, সরকারি অফিসে আক্রমণ করে ধ্বংস করে। মানে বিভিন্ন জায়গায় গান্ধীজির গ্রেপ্তারের খবর শুনে মহারাষ্ট্রের শ্রমিকরা কিন্তু বিভিন্ন জায়গায় অবরোধ এবং সেই সঙ্গে তারা আক্রমণ করতে শুরু করে বিভিন্ন অফিস, আদালত, থানা, রেল স্টেশন এই সমস্ত জায়গাতে। বোম্বাইয়ের শ্রমিকরা সমস্ত রেল স্টেশনে রেল লাইনের উপর দলে দলে লাল ঝান্ডা নিয়ে শুয়ে পড়ে।
এর ফলে পুলিশের সঙ্গে শ্রমিকদের সংঘর্ষ বাধে। প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক এতে যোগদান করে। বাধ্য হয়ে ইংরেজরা মিলিটারি নামিয়ে শ্রমিক নেতা শ্রীকৃষ্ণ সারদা, তারপরে যে মালাপ্পা ধনেশেট্টি ও জগন্নাথ সিন্দ্রিকে সিন্দ্রেকে সিন্দ্রি সিন্দ্রে একই সিন্দ্রেকে গুলি করে হত্যা করে। এই ছিল মহারাষ্ট্রের শ্রমিক আন্দোলন, সে উনিশশো ত্রিশ সালে যে আইন অমান্য আন্দোলনকালে। এর পরের যে পার্টটা আছে, অন্যান্য অঞ্চলে যে শ্রমিক ধর্মঘট হয়েছিল, এই সময় করাচি বন্দর, কানপুরের বস্ত্রশিল্পে, মাদ্রাজের কারখানা, আসামের ডিগবয় তৈল শোধনাগার প্রভৃতি স্থানে কিন্তু শ্রমিক ধর্মঘট চলতে থাকে। উপসংহারে এটা লিখতে পারবে যে আইন অমান্য আন্দোলন চলাকালীন ভারতে ব্যাপক আকারে শ্রমিক আন্দোলন শুরু হলেও এই আন্দোলনে কমিউনিস্ট নেতাদের তেমন উৎসাহ দেখা যায়নি। কেন দেখা যায়নি না, কারণ আন্দোলন পর্বে মিরাট ষড়যন্ত্র মামলা হয়। মিরাট ষড়যন্ত্র মামলার মাধ্যমে শ্রমিক নেতাদের গ্রেপ্তার, দমনপীড়ন ইত্যাদির কারণে মাঝপথে আন্দোলন বন্ধ রাখতে হয়। তাই এই পর্বে শ্রমিক আন্দোলন বিশেষ জোরদার হয়নি। আন্দোলন যেভাবে শুরু হয়েছিল সেইভাবে কিন্তু আন্দোলনটা শ্রমিকরা করতে পারেনি। বিভিন্ন ধরনের সমস্যা, যে মিরাট ষড়যন্ত্র মামলা বা দমন পীড়ন ইত্যাদি কারণে কিন্তু শ্রমিক আন্দোলনটা ব্যর্থ হয়েছিল। এই ছিল তোমাদের যে চার নাম্বারে যে থাকে আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিকদের ভূমিকা কতখানি ছিল, যে বিষয়টা আমি দেখালাম, এটা তোমরা করতে পারবে। ঠিক আছে, এরপরে ভিডিওতে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা কতখানি ছিল সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই পর্যন্তই। ভালো লাগলে বলবো শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রয়োজনে বন্ধুদের শেয়ার করবে। এ পর্যন্তই, সবাইকে আবার গুড নাইট জানালাম। সবাই ভালো থেকো।